নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, কলকাতা লিগ রীতিমতন একটা মানে খুব মন খারাপের বিষয় হয়ে উঠেছে, যে লিগের জৌলুস একটা সময় ছিল, তার জৌলুস একদমই নেই। এই অসমাপ্ত কলকাতা লিগ নিয়ে তোমার কাছে লাস্ট আপডেট কি রয়েছে? লিগ সাব কমিটির মিটিং কবে, যে ওয়াকওভার ইস্ট বেঙ্গলের পাওয়ার কথা, সেই সব সিদ্ধান্ত কবে হবে, সেই বিষয়ে একটু যদি শেয়ার করেন।
ঘটনাটা হচ্ছে কলকাতা প্রিমিয়ার লিগের আগামীকাল শেষ ম্যাচ নৈহাটি স্টেডিয়ামে। আমি আইএফএ দপ্তরে আজকে ছিলাম, সেখানে আমি কথাবার্তা বলে জেনেছি ম্যাচটা অন আছে। এরপরই খাবারদাও আমাদের বাইরে দিয়ে জানিয়েছেন যে Mohammedan sporting খেলতে যাচ্ছে। পাশাপাশি ডায়মন্ড হারবারের সচিব মানস ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন যে নতুন করে চিঠি দেওয়ার কিছু নেই, আমরা তো বলেই দিয়েছিলাম দুটো ম্যাচ আমাদের খেলা সম্ভব নয়। উনিশ তারিখ আমাদের ম্যাচ আছে। অলরেডি এই কলকাতা লিগের ম্যাচ নিয়ে এই ডামাডোলের জন্য একটা নেরোকার বিরুদ্ধে আমাদের একটা মূল্যবান পয়েন্ট নষ্ট হয়ে গেছে। এবার কথা হলো সুব্রত দাস যে ম্যাচটা হয়নি East Bengal এবং ডায়মন্ড হারবার সন্তোষপুর স্টেডিয়ামে তিনি যখন চলে আসেন তখন মিডিয়াকে তিনি কিছু মন্তব্য করেছেন। তার মন্তব্য নিয়ে একটা বিভ্রান্তি দেখা দিয়েছে। আজকে রেফারিজ কমিটির মিটিংয়ে সুব্রত দাস গিয়েছিলেন, সিআরএ সচিব ভোলানাথ দত্ত ছিলেন, তার সাথে আমি আবার একান্তভাবে কথা বলেছি। তাতে কিন্তু তিনি বলছেন যে এটা একটা টেকনিক্যাল টার্ম, ম্যাচটা পরিত্যক্ত হয়েছে। একজন মহিলা সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তার উত্তর আমি বলে দিয়েছি, আমি ভুল করেছি। অ্যাকচুয়ালি টেকনিক্যাল টার্মটা হচ্ছে যে ফরফিটেড হয়ে গেছে ম্যাচটা। এই ফরফিটেড ওখানে বলেছেন যে এটা একটা টার্ম ম্যাচ কমিশনার রেফারির ভাষায় রেফারিকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে হয়, যেটাকে ম্যাচ সামারি বলে, তারপর তাকে কনফিডেন্সিয়াল রিপোর্ট দিতে হয় এবং ম্যাচ কমিশনার পাশাপাশি রিপোর্ট দেন। এখানে উপস্থিত ছিল একটা দল, অন্য দল অনুপস্থিত ছিল। এবার ডায়মন্ড হারবার আগে জানিয়ে দিয়েছিল তারা খেলতে যাবে না, আইএফএ সব কিছু আয়োজন করেছিল। ডায়মন্ড হারবারের অর্জিত পয়েন্ট থেকে দু পয়েন্ট কাটা যাবে কিনা East Bengal ম্যাচের জন্য, এবং আগামীকাল যদি একই চিত্র দেখা যায় Mohammedan sporting ম্যাচের জন্য, সেটা লিগ সাব কমিটি ঠিক করবে। লিগ সাব কমিটির কোনো মিটিং আপাতত হচ্ছে না, কারণ আজ অজিত ব্যানার্জি খুব সঙ্গত কারণেই বলেছেন এখনো কলকাতা প্রিমিয়ার লিগ আমরা শেষ করে উঠতে পারিনি। কলকাতা প্রিমিয়ার লিগ শেষ করে না উঠলে লিগ সাব কমিটির মিটিং ডাকা যাচ্ছে না। এই যে East Bengal এবং ডায়মন্ড হারবারের যে ম্যাচটা, যেটা একটা দল প্রেজেন্ট ছিল East Bengal, একটা দল অ্যাবসেন্ট ছিল ডায়মন্ড হারবার, সেই ম্যাচটি নিয়েও যে আমরা রেফারি ম্যাচ কমিশনের রিপোর্ট খতিয়ে একই সঙ্গে দেখব। পুরো আগামীকাল Mohammedan sporting ম্যাচটা হয়ে যাক, তারপর কোনো একটা নির্দিষ্ট সময় আমাদের এই লিগ সাব কমিটির মিটিং ডাকা হবে, সেখানেই সিদ্ধান্ত নেওয়া হবে। এবং প্রথাগতভাবে যেটা দেখা যাচ্ছে পয়েন্টের পিছিয়ে ডায়মন্ড হারবারের পয়েন্ট কাটা যাক বা না যাক, ডায়মন্ড হারবার কোনোভাবেই ইস্ট বেঙ্গলকে টপকাতে পারবেন। ইস্ট বেঙ্গলের চুয়াল্লিশ পয়েন্ট হওয়া উচিত, ডায়মন্ড হারবার ম্যাচে তিন গোল এবং তিন পয়েন্ট পেলে এবং তারাই চ্যাম্পিয়ন হবে এবং সেটা ঘোষণা করা হবে। এই যে উনি বলেছিলেন ম্যাচটা পরিত্যক্ত, সেদিনকে যেটা বাইট সব জায়গায় বলেছেন, খুব ভাইরাল হয়েছে, সেটা কিন্তু ফুসকে সুব্রত দাস বলেছেন, সেটা কিন্তু বলেছেন উনি এটার জন্য এই যে ক্লারিফিকেশনটা দেওয়ার জন্য ক্যামেরার সামনে আসতে চাননি, কিন্তু একান্ত আলোচনা, সেই ছবিও আপনি দেখতে পাবেন আইএফএ অফিসে তিনি আমাদের বলেছেন। সেখানে উপস্থিত ছিলেন ভোলা দত্ত, সিআরএ প্রেসিডেন্ট। যা নিয়ম অনুযায়ী হওয়ার কথা তাই হবে। অতএব লিগ সাব কমিটির মিটিং এই যে আগামীকাল যে ম্যাচটা আছে Mohammedan sporting এবং ডায়মন্ড হারবার, তারপর আইএফএ ডাকবে, সেখানেই ফয়সালা হবে কলকাতা লিগের, দীর্ঘায়িত কলকাতা লিগের। এই পাশাপাশি আরও আমরা জানিয়ে রাখি, আগামী বছরের কলকাতা লিগ নিয়ে কিন্তু সিঁদুরে মেঘ রয়েছে, কারণ আগস্ট মাস খুব ইম্পর্টেন্ট, অধিকাংশ ম্যাচ জুলাই আগস্ট সেপ্টেম্বরে হয়। এই সময় আবার ডুরান্ড কাপ এবং ফেডারেশন কাপ করার কথা বলেছে অল ইন্ডিয়া football ফেডারেশন, তাদের যে ক্যালেন্ডার পাঠিয়েছে প্রপোজ ক্যালেন্ডার, সেখানে কিন্তু এটা রয়েছে। অজিতবাবু বলেছেন যে আমরা এই ব্যাপারে উদ্বোধন কর্তৃপক্ষ অর্থাৎ অল ইন্ডিয়া football ফেডারেশনের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলবো। এটাই ছিল কলকাতা লিগ নিয়ে আপডেট। এবং পাশাপাশি এই যে পঁচিশ ছাব্বিশ সালের কলকাতা লিগ নিয়েও কিন্তু একটা সিঁদুরের মেঘ আমরা দেখতে পাচ্ছি।
একদম, অসংখ্য ধন্যবাদ জয়দা, এই খবরটা জানার জন্য হয়তো অনেকেই অধীর আগ্রহে বসেছিলেন, সেটা সকলের সামনে তুলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও বিভিন্ন রকম আপডেটের জন্য চোখ রাখুন Spot On News.